নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা বাড়ির কাজকর্ম সেরে এখন যাব বাজারে। মুনের বাবা কি মাছ নিয়ে এলো দেখব। আর অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে মুন বাড়িতে আছে, তো ওকে তালা মেরে রেখে আর চলে যাব, ঘরের মধ্যে পড়বে, ওকে আর নিয়ে যাব না, প্রচণ্ড রোদ্দুর বাইরে। তো বাজারে যাব, আর পুরো পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আজ বাজারে আসতে আমার একটু লেট হয়ে গেল, আর মুনের বাবা আমার আগে চলে এসছে, আর মাছও এনেছে অনেকটা। আমি একটু ঘরের কাজ করছিলাম, করতে করতে লেট হয়ে গেল। তো আটটার মধ্যে এসছি, তারও আগে এসে গেছে দেখছি মুনের বাবা। আজকের পাঙাশ ট্যাংরা সাইজটা দারুণ, বাহ, পুরো জ্যান্ত লাফাচ্ছে, ধরা যাচ্ছে না হাত দিয়ে, ড্রেনে চলে যাবে। আগে পাঙাশ মাছ তুলছি।
হ্যাঁ তোলো, দাও কাকা পাল্লাটা দাও।
আজকেরও সব মাছ বিগ সাইজ। ওদিকে পাঙাশ ট্যাংরা লাফাচ্ছে তোমার। আজকের বারে বৃহস্পতিবার, আর মাছও এনেছে, খারাপ নয়।
এই দশ টাকা তেলাপিয়া খাও, আসুন মাছ দেবে তো খাবেন আসুন।
চিংড়ি কুড়ি টাকা শো, খালি কুড়ি টাকা শো, পাঁচশো বারো টাকা শো। আসুন আসুন, বড় বড় মাছ নিয়ে যান, ছোট ছোট দাম।
বাজার থেকে বাড়ি ফিরলাম এইমাত্র। এ তুমি কি করছো? আমাদের বাড়ি কি এসেছে এটা? Mun ঘরে কি করছিলে?
ওই তো ফ্যান দিয়ে কাজগুলো দিয়েছে, ওগুলো করছি।
হয়ে গেছে লেখা?
ওইগুলো রাখো, ওইগুলো রাখো। নমো করো, নমো নমো করো, নমো।
ওই একা একা চলে এসছে আমাদের বাড়ি।
হ্যাঁ,
এই যে এইদিকে তাকাও।
ওই সব গ্লাসে দেয় না, ডাকছে।
সম্প্রীতি সকালে খেয়েছো? ও এখন অন্য কাজে ব্যস্ত।
ঠাকুরেরও ফুল দেবে আর গ্লাসে ফুল দেবে।
দেখো এরম বুদ্ধিটা দেখো, মাথায় ঠাকুরকে ফুল দিচ্ছে, দেখো কিভাবে ঠাকুর পুজো দিতে পারো। বাবা হাসিটা দেখো। আমাদের গাছে একসঙ্গে কটা পেঁপে পেকেছে। Mun পেঁপেগুলো নামাতে হবে, দেখো সব পচেও যাচ্ছে, অনেকদিন হয়ে যাচ্ছে না, পোকা লেগে গেছে।
হ্যাঁ, গ্লাসে দিও না। চলো চলো চলো
তো আজকে তো রান্না বান্না ঝামেলা নেই, কালকেকার তরকারি আছে ফ্রিজের মধ্যে।
চলো ওইদিকে
মুনের বাবা বললো আজকে আর রান্না করতে হবে না,
বলো আর করবি,
তো অনেকটা ফ্রি। আজকের মুনের স্কুলও ছুটি আছে, আজকের মুনের সঙ্গেই সময় কাটাবো।
আর করবি?
ভেন্ডি গাছগুলো একদম সতেজ হচ্ছে আস্তে আস্তে। Mun একবার খেলা পেয়ে গেছে, ফাঁকা পায় না তো। সম্প্রীতিকে পেয়ে দেখো। কি হলো, কি করছো? এইখানটা একটু ছায়া মতন আছে ফুল গাছতলায়।
পাতাগুলো নিয়ে নিয়ে ফেলেছে এখানে আমার সঙ্গে।
গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে গেল, জল দিতে হবে। এখন আর দেওয়া যাবে না বিকাল না হলে।
এখন তো ওই দেখ,
পেঁপে দুটো পেকেছে কিন্তু পাড়া অসম্ভব, আর পারলে নিচেই পড়লেই একদম ফেটে যাবে। পাকা পেঁপে তো না দিয়ে ছাড়া পারা যাবে না, হাতেও পাবো না। বেশি দিন রাখলে পাখি তো খেয়ে নেবে। হুম, এই বাবা,
পেঁপেগুলো তো সব ভালো রয়েছে।
এটা একদম পেকে গেছে, দেখো তুলতুল করছে ভিতরটা। কেমন
এরকম একই রকমের পেঁপে।
কেমন আছে দেখি ভিতরে গিয়ে। চলো Mun, আজকে কিন্তু পেঁপে পাকা খেতে হবে।
তা আমি তো পেঁপে পাকা খাই।
খাই তো এখন কাটি,
হ্যাঁ, শাক তুলতে যাবে বললে মাঠে।
যাও আগে পেঁপে পাকাটা খেয়ে নাও। পেঁপেটা মানে চারিদিক থেকে এমন অবস্থা, ধরিস নে। Mun আজকে সকাল থেকে একটা কর্নাটো খেয়েছিল, আর এখন খিদে পাচ্ছে। এই পেঁপেটা খেলে মুনের পেট ভর্তি হয়ে যাবে, নষ্ট করবে না কিন্তু Mun।
এই পেঁপেটা টস টস করছে একদম।
একদম গাছ পাকা পেঁপে,
এ
ভিতরে কোনো দানা নেই।
এত ছোট পেঁপের দানা নেই।
এত পেকে গেছে যে কাটা যাচ্ছে না ঠিকঠাক, চলে যাচ্ছে এখানে।
ই বাবা, ই বাবা,
খেয়ে নাও, হাত দিয়ে এসো যাও। কোনো একটা দানা হয়নি পেঁপেগুলো,
দানা হলে ছড়াতে।
দানা হলে ছড়াতাম। আবার গাছ,
এই পেঁপেটার দানা হয়েছে।
এটা আবার কাঁচা পাকা পাইল আছে, ভালো নেই পেঁপেটা। দেখেছো ভিতরটা? ভিতরটা কিন্তু একদমই ভালো নেই।
ই বাবা,
এইটুকু ভালো আছে আর বাদ বাকি ভালো নেই।
হ্যাঁ তাহলে এটা আমি খাবো, এটা হেভি খেতে লাগবে।
মন কিন্তু পেঁপে পাকার ধারে আসছে না, বেশি পেকে গেছে, বলছে আমি খাবো না, তুমি খাও। দেখো কি সুন্দর মিষ্টি লেগে। একটা ঝুড়ি আর কাস্তে নিয়ে যাচ্ছি মাঠের দিকে ব্রাহ্মী শাক তুলতে। অনেকদিন ব্রাহ্মী শাক খাওয়া হয় না। আছে না, সব তো তুলে নেয়, গোড়া শুদ্ধ নিয়ে বিক্রি করে, পাবো কি জানি না। ব্রাহ্মী শাক হয়ে আছে এখানে, এত সুন্দর, দেখলেই লোভ লাগবে। একদম কচি কচি হয়ে ভর্তি হয়ে আছে একদম। তবে সময় পাইনি, অন্যদিন বাজারে সময়টা কেটে যায়।
ঘুম শাক নেবে? ঘুম শাক,
কতটা নিই বলতো মন, তেতো হয়ে যাবে বেশি নিলে। চলো এই কটাই হয়ে যাবে। ঘুম শাক, ঘুম শাক কই?
ঘুম শাক আসো।
গরুটায় আর একটু হলে খেয়ে নিতে, এইদিকে তো আসা হয় না। পাতাটা খেয়েও নিয়েছে, দেখো ছোট ছোট পাতা, যা
এই যে খেয়ে ফেলেছে।
এমনভাবে বেঁধেছে তো এখানে একটা গাছপালা রাখা যাবে না।
এই দেখো, এইটা খেয়েছে, এইটা খেয়েছে।
ও মাথা মুড়িয়ে খেয়ে নিত আর একটু হলে। স্নান হয়ে গেছে, ঠাকুরের জলটা দিয়ে নিচ্ছে মন। আর আমি এদিকে মাঠে থেকে ব্রাহ্মী শাক তুলে এনে বেছে নিয়ে আর বসে আছি। এবার গাছে যাব, ভেন্ডি তুলবো, তুলে তারপর রান্নাটা করব। কালকেকার রান্না আছে, আজকের একটা তরকারি বানাবো, ভেন্ডি আর ব্রাহ্মী শাক কাঁকড়া দিয়ে একটা তরকারি বানাবো, ওটা খাওয়াবো মুনকে। অনেকদিন ব্রাহ্মী শাক খাওয়া হয় না। মুন ওই গাছের পাতা ছিঁড়ছ? ওরমভাবে টানো না, একটা একটা করে পাতা তুলে নাও যে কটা লাগবে। এই ঢেঁড়স গাছটাও আস্তে আস্তে লম্বা হয়ে যাচ্ছে। মুন এদিকে পুজো দিচ্ছে, আমি রান্নাটা সেরে নিই। ভেন্ডিগুলো একদম ছোট্ট ছোট্ট। এই ধারের গাছগুলো মরে যাওয়ার মতো হয়ে গেছে, মরে মরে যাচ্ছে। আর ওপরের দিকে দেখছি ভেন্ডি হচ্ছে। বাবা, ছাদের গায়ে ঠেকে গেছে।
আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে, ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো একটু হালকা করে ভেজে নেব। ভেন্ডির যে কাঁচা গন্ধটা চলে যাবে হালকা ভেজে নিলে। সবগুলোই আমাদের গাছের ভেন্ডি, কালকে কিছুটা তুলেছিলাম আর আজকে কিছুটা তুলে নিয়ে এলাম, তো একটা তরকারি হয়ে যাচ্ছে। ভেন্ডিগুলো ভেজে তুলে নিয়েছি হালকা, আর কড়াই দিয়ে দিয়েছি তেল। তো কালকের একজন বন্ধু বলেছে কমেন্ট করে যে শাক দিয়ে কাঁকড়া রান্নাটা একটু দেখিও। কালকের ভিডিও করেছিলাম রান্নার, কোনো কারণে ভিডিওগুলো হয়নি, তার জন্য দেখাতে পারিনি। ফোনটা তো এমনি ডিস্টার্ব করছে, তার মধ্যেও বানাচ্ছি কোনো রকমের ভিডিওগুলো। তো যাই হোক, আজকে ব্রাহ্মী শাক দিয়ে কাঁকড়া রান্না করছি, এটা তুলে ধরার চেষ্টা করলাম। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণে তেজপাতা, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে দুটো কাঁকড়া নিয়েছি, কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ব্রাহ্মী শাকের ঝোল বানাবো, তো এতে বেশি মশলা। কাঁকড়াটা বেশ সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে দেব।
কাঁকড়াটা সেদ্ধ হওয়ার জন্য কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখে নেব, জলটা একদম শুকিয়ে গেছে। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব কাঁকড়াটা। এই পর্যায়ে কেটে রাখা ব্রাহ্মী শাকটা দিয়ে দেব, আগে থেকে ধুয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব শাকটা। শাকটা একদম অল্প পরিমাণে নিয়েছি, কারণ যেহেতু একটু ঝোল। ভালো করে ব্রাহ্মী শাকটা ভেজে নেব, নিলে তেতো ভাবটা কিছুটা কেটে যাবে। শাকটা বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। সবজিটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এর ঝোলটা বিশেষ করে গরমের দিনে খুবই উপকার খাওয়া। ব্রাহ্মী শাক আছে, তার মধ্যে কাঁকড়া, খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আর সুন্দর একটা সেন্ট উঠছে কাঁকড়া থেকে। এই পর্যায়ে দিয়ে দেব জল, একদম হালকা জল দেব। আমাদের বাড়িতে সবাই এই ধরনের তরকারি খুবই পছন্দ করে, ঝোল। আবারও ঢেকে দেব। তরকারিটা হয়ে গেছে, আর বেশি ঝোল কমাবো না। নামানোর আগে একটু জিরের গুঁড়ো না ছড়িয়ে নামিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দেব। তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। কলা গাছটা যা ভয় পেয়েছিলাম তাই গরুতে খেয়েই নিল। দড়িটা ছোট করে দিয়ে গেছিলাম, তাও রক্ষে হলো না। যেটুকু আছে দেখি বাঁচাতে পারি কি না। বাউন্ডারির গা যেতে গরু বেঁধেছে।
এই জায়গাটা দিয়ে দেখি হয় কিনা।
হুম।
প্রচন্ড রোদ দিচ্ছে আজকে রে।
বাহ,
কলা গাছের চারাটা অনেক দূর থেকে নিয়ে এসেছি, সে আমার দিদির জায়গার ওখান থেকে। আর কতবার গরুতে খেয়ে নিল, আর কতবার আমি আবার বসালাম। এবারেও খেয়ে নিয়েছে এই যে মুড়িয়ে।
জার্মানি লতা চালের উপরে উঠে যাচ্ছে দড়ি বেয়ে বেয়ে।
পেয়ারা গাছে তুমি
ও ফের এসে ফের এসে আমার পায়ের ধারে। এই দেখো এই দেখো এই দেখো আমার পায়ের ধারে এসছে।
কি
ও মা, মা, ও মা, পায়ের ধারে এসছে। ফের কলা গাছটা খেতে।
বারবার আসবে। এখানটা পুঁতে দিলাম দেখি। গাছে তো পেয়ারা পেকে আছে, অনেকদিন এইদিকে আসা হয় না।
দাসা পিয়ার।
কাছাকাছি নিয়ে মন পেয়ারাটা পারবে, একদম ডাঁশা পেয়ারা। দেখি ওইদিকে চলো, ওইদিকে সব পেকে খেয়ে পাখিতে খেয়ে নিয়েছে এইটা।
ওই দেখো শালিক পাখি বসে আছে।
হুম,
ওই দেখো দুটো জোড়া।
জোড়া পেয়ারা কিন্তু অত দূর থেকে নামানো যাবে না বাবা,
এই দেখো এই দেখো পাখিটা খেয়ে নিয়েছে।
পাখিতে খেয়ে নিয়েছে। এখানে গাছ দিলে আর একটাও গাছ দেখছি থাকবে না, সবে খেয়েছে। পেয়ারাটাও ভালো পাকা। দেখি এটা পেড়ে নি, এটা আবার খেয়ে নেবে।
স্বাদ হবে। তুই দেখি ওই পেয়ারাটা।
এটা বেশ ডাঁশা পেয়ারা, ধরো চলো Mun.